BEdICT শিক্ষায় বিকাশমান তথ্য ও যোগাযোগ প্রযুক্তি সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন ও উত্তর। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। ১. তথ্য ও যোগাযোগ প্রযুক্তি কি? তথ্য সংগ্রহ, সংরক্ষণ, প্রক্রিয়াকরণ, আদান-প্রদান ও প্রদর্শনের জন্য ব্যবহৃত আধুনিক প্রযুক্তিকে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি একট বলে। ২. বাংলা ও ইংরেজি দুটি করে ফন্টের নাম লিখুন। বাংলা সোলায়মান লিপি, শ্রুতি। ইংরেজি আরিয়াল, টাইমস নিউ রোমান। ৩. ফাইল ও ফোল্ডার কি? ফাইল কম্পিউটারে তথ্য বা ডেটা সংরক্ষণের এক। ফোল্ডার একাধিক ফাইল ও উপফোল্ডার রাখার জন্য ধারক। ৪. স্প্রেডশিট ও ওয়ার্কশিট কি? স্প্রেডশিট সারি ও কলামে সাজানো টেবিল আকারে ডেটা ব্যবস্থাপনার সফটওয়্যার। ওয়ার্কশিট স্প্রেডশিট প্রোগ্রামের একটি পাতাকে ওয়ার্কশিট বলে। ৫. এক্সেল প্রোগ্রাম এর কাজ কি? ডেটা গণনা, টেবিল তৈরি, চার্ট অঙ্কন, বিশ্লেষণ ইত্যাদি করা। ৬. মোডেম কি? কম্পিউটারকে ইন্টারনেটের সাথে সংযুক্ত করার যন্ত্র। ৭. সফটওয়্যারের প্রকারভেদ লিখুন। System software, application software. ৮. শিক্ষাক্ষেত্রে সোশ্যাল মিডিয়ার চারটি ব্যবহার লিখুন। অনলাইন ক্লাস, শিক্ষামূলক ভিডিও শেয়ার, আলোচনা গ্রুপ, নোট ফাইল শেয়ার। ৯. ক্লাউড স্টোরেজ কি? ইন্টারনেটে ডেটা সংরক্ষণ ও যেকোনো স্থান থেকে তা ব্যবহার করার সুবিধাই ক্লাউড স্টোরেজ। ১০. ইমেইল কি? ইন্টারনেটের মাধ্যমে বার্তা আদান প্রদানের মাধ্যম। ১১. আইকন কি? আইকন কত প্রকার ও কি কি? আইকন হল কম্পিউটারের বিভিন্ন প্রোগ্রাম বা ফাইলের ক্ষুদ্র চিত্র। প্রকার দুইটি, application icon, shortcut icon. ১২. Social media কি? ইন্টারনেট ভিত্তিক যোগাযোগের প্ল্যাটফর্ম, যেখানে ব্যবহারকারীরা তথ্য, মতামত ও কন্টেন্ট শেয়ার করতে পারে। ১৩. ওয়েব ব্রাউজার কি? চারটি ওয়েব ব্রাউজারের নাম লিখুন। ওয়েব ব্রাউজার হল ইন্টারনেট থেকে ওয়েব পেজ দেখার সফটওয়্যার। নাম Google Chrome, Mozilla Firefox, Microsoft Edge, Opera. ১৪. ও এবং ও এর অর্থ কি? WO World Wide Web, O Uniform Resource Locator. ১৫. শিক্ষাক্ষেত্রে ভার্চুয়াল ড্রাইভের ব্যবহারের দুইটি সুবিধা লিখুন। অনলাইনে ফাইল সংরক্ষণ ও শেয়ার করা যায়। খ. যে কোনো স্থান থেকে সহজে অ্যাক্সেস করা যায়। ১৬. ইবুক কি? ইবুক পড়ার কাজে ব্যবহার হয় এরূপ চারটি যন্ত্রের নাম লিখুন। ইবুক হল ইলেকট্রনিক বই। যন্ত্র computer, tab, mobile phone, ebook reader.
17 মোবাইল লার্নিং কি? মোবাইল ফোন ব্যবহার করে শেখার পদ্ধতিকে মোবাইল লার্নিং বলে। 18 ব্রাউজার কি? ব্রাউজারের তিনটি ব্যবহার লিখুন। ব্রাউজার হল ওয়েবসাইট খোঁজার ও দেখার সফটওয়্যার। ব্যবহার: ওয়েবসাইট দেখা, অনলাইন সার্চ, ফাইল ডাউনলোড। 19 ক্ষতিকর সফটওয়্যার বিষয়বস্তুটি শ্রেণীকক্ষে উপস্থাপনের জন্য দুটি শিক্ষণফল লিখুন। শিক্ষার্থীরা ক্ষতিকর সফটওয়্যারের প্রকারভেদ চিনতে পারবে। শিক্ষার্থীরা কম্পিউটারকে ক্ষতিকর সফটওয়্যার থেকে রক্ষা করার উপায় জানবে। 20 শিক্ষক বাতায়ন হতে কন্টেন্ট ডাউনলোডের ধাপসমূহ কি কি? শিক্ষক বাতায়ন ওয়েবসাইটে প্রবেশ, লগ ইন করা, পছন্দসই কন্টেন্ট খোঁজা, ঘ ডাউনলোড বোতামে ক্লিক করা। 21 ওয়ার্ড প্রসেসিং সফটওয়্যারে ছবিযুক্ত করার ফ্লোচার্ট লিখুন। Insert menu picture select file insert. 22 Spreadsheet program দ্বারা কি কি কাজ করা যায়? ডেটা এন্ট্রি, গণনা, টেবিল তৈরি, চার্ট আঁকা, বিশ্লেষণ ইত্যাদি। 23 রিসাইকেল বিন থেকে তথ্য ফেরত পাওয়ার উপায়গুলো লিখুন। রিসাইকেল বিন ওপেন করা, ডিলিট হওয়া ফাইল নির্বাচন করা, রেস্টোর অপশনে ক্লিক করা। 24 অ্যানিমেশন কত প্রকার ও কি কি? দুই প্রকার, 2D animation, 3D animation. 25 digital শিক্ষা উপকরণ কি? কম্পিউটার, ইন্টারনেট বা মাল্টিমিডিয়া ব্যবহার করে তৈরি শিক্ষা সামগ্রীকে ডিজিটাল শিক্ষা উপকরণ বলে। 26 ইবুক কি? ইবুকের তিনটি ব্যবহার লিখুন। ইবুক হল ইলেকট্রনিক বই। ব্যবহার: অনলাইনে পড়াশোনা করা, লাইব্রেরি ছাড়াই বই পাওয়া, সহজে বহন করা।